নমস্কার, আজকে আমি দীপাবলি বা দেওয়ালি এটা নিয়ে বলবো। দীপাবলি বা দেওয়ালি এই অনুষ্ঠানটি কেন হয়? দীপাবলিরই আরেক নাম দেওয়ালি। আমাদের এখানে সবাই দেওয়ালি বলে, কিন্তু বর্তমানে দেওয়ালি বা দীপাবলির আরেক নাম কালী পূজা হয়ে গেছে। যেদিন দীপাবলি হয় সেদিনই কালী পূজা হয়। তাই অনেকেই মনে করে যে এটা বোধহয় কালী পূজার অনুষ্ঠান, কিন্তু দীপাবলি এবং কালী পূজা দুটি সম্পূর্ণ আলাদা অনুষ্ঠান, একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নেই। দীপাবলিটা হচ্ছে একটা বৈদিক অনুষ্ঠান, আর কালী পূজাটা হচ্ছে একটা তান্ত্রিক অনুষ্ঠান, তিব্বতী তন্ত্রের অনুষ্ঠান। তো এই দুটোর সাথে কোনো সম্পর্ক নেই। তো এই দীপাবলিটা হচ্ছে লক্ষ্মীর যুগ যখন শেষ হয়ে গেল, তেরো ডিগ্রি পেরিয়ে চোদ্দ ডিগ্রি পার হয়ে গেল, পঞ্চদশ ডিগ্রিতে এসে গেল, তখন আর তো লক্ষ্মীকে ফিরে পাওয়া যাবে না। এবং তখন অমাবস্যা তিথি এসে গেল। পূর্ণিমার লক্ষ্মী কোজাগরী পূর্ণিমার পরে পনেরো দিন পরে এসে গেল অমাবস্যা তিথি। যেদিনটাতে এখন কালী পূজা হয়, তখন কালী পূজা হতো না, তখন হতো ওই দিনটাতে দীপান্বিতা লক্ষ্মী পূজা। কেন আরেকবার লক্ষ্মী পূজা করা হতো না? লক্ষ্মী ধনদায়িনী এতটাই মানে কি বলবো, এতটাই শুভদায়ক ছিল যে ভারতীয়রা আরেকবার লক্ষ্মী পূজা করতে চাইল। এবং যেহেতু ওই দিন অমাবস্যা হয়ে গেছে, কোজাগরী লক্ষ্মী পূজা তো পূর্ণিমাতে, কোজাগরী পূর্ণিমাতে হয়েছিল, আর অমাবস্যা তিথিতে কি করে লক্ষ্মী পূজা করা হবে? তাই দীপ জ্বালানো হলো এবং দীপ জ্বালিয়ে ওটাকে দীপান্বিতা লক্ষ্মী পূজা করা হলো। এই হচ্ছে দীপান্বিতা লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা মানে দীপ জ্বালিয়ে লক্ষ্মী পূজার কারণ। কিন্তু আর লক্ষ্মীর যুগ ফিরে আসেনি। যেটা চলে যায়, যে যে দেবতা চলে যায়, তেত্রিশটা দেবতা আমাদের আমাদের বেদে তেত্রিশটা দেবতা বর্ণিত আছে, এই তেত্রিশটা দেবতা পরপর আসে। লক্ষ্মীর পরে আর লক্ষ্মী ফিরে আসেনি। লক্ষ্মীর পরে এসে গেছিল আব্রাহামিক ধর্মের যুগ এবং আব্রাহামিক ওই খ্রিস্ট আর আল্লাহর যুগ। লক্ষ্মীর যুগ আর ফিরে আসেনি। এবং এই অমাবস্যার অন্ধকারে, অমাবস্যার অন্ধকারকে আলো জ্বালিয়ে, দীপ জ্বালিয়ে দীপান্বিতা লক্ষ্মী পূজা করে লক্ষ্মীর আরাধনা করলো এবং এখনো করা হয়, কিন্তু আর লক্ষ্মী ফিরে আসেনি বা আসে না।
তো এই হচ্ছে দীপান্বিতা লক্ষ্মী পূজার প্রকৃত রহস্য। আর কালী পূজাটা কি? কালীর কালীর প্রচলন করেছিল তান্ত্রিক তন্ত্র সাধক কৃষ্ণানন্দ আগম বাগীশ। ওনার নাম ছিল কৃষ্ণানন্দ মৈত্র। উনি তন্ত্রের সাধনা করে করতেন এবং কালী পূজার প্রচলন করেছিলেন। এটা দীপাবলির সাথে কোনো সম্পর্ক নেই। কালী পূজা হচ্ছে অন্ধকারের দেবী, শ্মশানের দেবী কালী। কালী হচ্ছে শ্মশানের দেবী, অন্ধকারের দেবী। আর লক্ষ্মী, আমার দীপান্বিতা লক্ষ্মী হচ্ছে আলোর দেবী। একটা আলোর দেবী, একটা অন্ধকারের দেবী, একটা বৈদিক দেবী, একটা তন্ত্রের দেবী, মানে আকাশ পাতাল পার্থক্য। কিন্তু আমরা অনেকেই জানি না, আমরা দুটোকেই এক ভাবি। আমরা ভাবি বোধহয় দেওয়ালি মানেই কালী পূজা, কিন্তু দেওয়ালি মানে কালী পূজা নয়। দীপাবলির এই লক্ষ্মী পূজার এই পরে এটা যে একই অনুষ্ঠান নয়, এটার প্রমাণ হচ্ছে রঘুনন্দন ভট্টাচার্য, যার বই পড়ে এখন ব্রাহ্মণরা দুর্গা পূজা করে, অন্যান্য সব দেবদেবীর পুজো করে, ওনার এই পূজা পূজা পার্বণ নিয়ে ওনার একটা বই আছে। এই বইটার নাম হচ্ছে এই বইটার নাম হচ্ছে কৃত্যতত্ত্ব বা তিথিতত্ত্ব। এই বিভিন্ন কোন তিথিতে কোন দেবতার পুজো করতে হয় এই নিয়ে ওনার একটা বই আছে। সেইখানে উনি বলেছেন যে এবার রঘুনন্দন কখন কখনকারের লোক? কৃষ্ণানন্দের থেকে একশো বছর আগের লোক, কৃষ্ণানন্দের থেকে একশো বছর আগের লোক। রঘুনন্দন ভট্টাচার্যের জন্ম চৈতন্যের জন্মের পঁচিশ বছর পরে। চৈতন্যের জন্ম চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে, রঘুনন্দনের জন্ম পনেরোশো এগারো খ্রিস্টাব্দে। এবং রঘুনন্দন ভট্টাচার্য বড় হয়ে উনি যখন যখন তিথিতত্ত্ব লিখলেন, তিথিতত্ত্ব লিখে উনি ওখানে লিখেছিলেন যে অমাবস্যা যদা রাত্রৌ দিবা ভাগে চতুর্দশী, মানে রাত্রে অমাবস্যা আর দিনে চতুর্দশী, পুজো নিয়া তদা লক্ষ্মী বিজ্ঞা সুখ রাত্রিকা। অর্থাৎ দিনে যদি চতুর্দশী থাকে আর রাত্রিতে অমাবস্যা হয়, তবে সেই রাত্রিকে বলে সুখরাত্রি, আর সেই সুখরাত্রিতে লক্ষ্মী পূজা করা কর্তব্য। এটা এটা হচ্ছে রঘুনন্দন ভট্টাচার্যের মন্তব্য। তো উনি লক্ষ্মী পূজা করতে বলেছিলেন, উনি কালী পূজা করতে বলেননি। তিথিতত্ত্বে কালী পূজার এক বিন্দু বিসর্গ লেখা নেই।
তো আমরা না জেনে ওই দীপাবলির দিনটা, দীপাবলিটা দিওয়ালিটাকেই ভাবি কালী পূজা। যদিও ভারতবর্ষের সব রাজ্যেই প্রায় দীপাবলি হয়, কিন্তু কালী পূজা হয় না। কালী পূজাটা শুধুমাত্র ওই বাংলাতেই হয়, বাংলা, আসামে, বিহারে। কারণ এখানেই তন্ত্রের প্রভাবটা বেশি, বেশি প্রভাব আমাদের আসামে আর বিহারে, এই সরি বাংলায়, বাংলায় আর আসামে এই তন্ত্রের প্রভাব বেশি। তো এই হচ্ছে দীপাবলির মাহাত্ম্য, দীপাবলির স্বরূপ, দীপাবলির তাৎপর্য। তো একটা কথা, যদি রঘুনন্দন ভট্টাচার্যের সময়ে যদি দীপাবলি, যদি কালী পূজা থাকতো, তাহলে উনি ওনার তিথিতত্ত্ব বা কৃত্যতত্ত্বমে অবশ্যই কালীর উল্লেখ করতেন, করেননি। উনি লক্ষ্মী পূজা করতে বলেছিলেন। কালী পূজার প্রচলন হয়েছিল সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে কালী পূজার প্রচলন হয়েছিল এবং এটি করেছিল কৃষ্ণানন্দ আগম বাগীশ বা কৃষ্ণানন্দ মৈত্র, যার জন্ম সতেরোশো ষোলো খ্রিস্টাব্দে। তা এখন আপনারা বুঝলেন যে দীপাবলি আর কালী পূজা দুটো ভিন্ন পৃথক অনুষ্ঠান, আলাদা অনুষ্ঠান, এবং একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নেই। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল বাটনে একটা পুশ করে দিন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আরও সবাইকে দেখা দেখতে সুযোগ করে দেওয়ার জন্য এই ভিডিওটিকে দয়া করে শেয়ার করে দিন। নমস্কার।